হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। Dhallywood এ আবারও তোলপাড়। শোনা যাচ্ছে নায়িকা অপু বিশ্বাসের জীবনে নাকি আসতে চলেছে নতুন একজন মানুষ। সম্প্রতি এক প্রেস কনফারেন্সে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে খোলাখুলি কথা বলায় আবারও আলোচনার শীর্ষে উঠে এসেছেন তিনি। অপু বিশ্বাস বলেন, আমি এখন আর কারো ভরসায় বাঁচতে চাই না। আমার একমাত্র শক্তি ও ভরসা আমার ছেলে আব্রাহাম খান জয়। তিনি আরও যোগ করেন, জয়কে আমি পৃথিবীতে একা রেখে যেতে চাই না, কিন্তু জানি বড় হয়ে সে নিজের জীবনে ব্যস্ত হয়ে পড়বে। তাই নিজের ভবিষ্যৎ, নিরাপত্তা এবং মানসিক শান্তির জন্য আমাকেও নতুন করে বাঁচতে হবে। আর এই বক্তব্য ছড়িয়ে পড়তে সোশ্যাল মিডিয়ায় শুরু হয় তুমুল আলোচনা। অনেকেই ধারণা করছেন অপু বিশ্বাস হয়তো জীবনের নতুন পথে হাঁটার প্রস্তুতি নিচ্ছেন। অভিনেত্রীর ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছে, Shakib Khan এখন সম্পূর্ণভাবে নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত এবং অপুর সঙ্গে যোগাযোগও খুব কম, বরং তিনি বেশি সময় দিচ্ছেন Bubly ও ছেলে বীরকে। এই দূরত্বের কারণেই অপু মানসিকভাবে বেশ ভেঙে পড়েছে বলে জানা গেছে। তবে হতাশার মাঝেও থেমে থাকেননি এই জনপ্রিয় নায়িকা। সম্প্রতি এক অনুষ্ঠানে তিনি বলেন, আমি চাই আমার জীবনটা আবারও নতুনভাবে সাজাতে। সবকিছু হারিয়েও যদি বাঁচার ইচ্ছে থাকে তাহলে একদিন না একদিন আলো ফিরবেই। আর এই আশাবাদী বক্তব্য ভক্তদের হৃদয়ে ছুঁয়ে গেছে। এদিকে বিনোদন অঙ্গনে গুঞ্জন উঠেছে অপু বিশ্বাস নাকি সিঙ্গাপুর প্রবাসী এক ব্যবসায়ীর সঙ্গে সম্পর্কে রয়েছেন। যদিও বিষয়টি নিয়ে এখনও সরাসরি কিছু বলেননি অভিনেত্রী নিজে, তবে তার ঘনিষ্ঠ মহলের দাবি খবরটি পুরোপুরি গুজব নয়, বাস্তবতার ছোঁয়া রয়েছে। অন্য এক সূত্র জানিয়েছে, অপু বিশ্বাস নাকি লন্ডনে স্থায়ীভাবে থাকার পরিকল্পনা করছেন। এর এর ফলে অনেকেই ধারণা করেছেন তিনি হয়তো নতুন জীবন শুরু করার প্রস্তুতি নিচ্ছেন, যা শুধু বিয়ের সিদ্ধান্ত নয়, বরং নিজের ও ছেলের ভবিষ্যৎ সুরক্ষিত করারই অংশ। ভক্তদের মনে এখন একটাই প্রশ্ন, এই নতুন সিদ্ধান্ত কি অপু বিশ্বাসের জীবনে সুখের নতুন অধ্যায় নিয়ে আসবে, নাকি আবারও জীবনের কোনো অজানা বাঁকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন তিনি? আপনারা কি মনে করেন, অপু বিশ্বাস সত্যিই নতুন জীবনের পথে এগোচ্ছেন? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সেলিব্রিটিদের নিয়ে এমন আরও অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।